আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি গতকালকে আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থতা শুনে আমি একটা পোস্ট দিয়েছিলাম দোয়া চেয়ে যে আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করুন। মোহাম্মদ মিজান মিয়া ওই পোস্টে কমেন্ট দিয়েছে, ছবির যে মানুষটি মোহাম্মদ মিজান মিয়া, জাতি নাকি জানতে চাচ্ছে যে উনি আমার আম্মা জান কিনা। আমি জাতিকে বলছি, বেগম খালেদা জিয়া এদেশের তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, দেশ পরিচালনা করেছেন, অবশ্যই উনি দেশের জনকল্যাণ, দেশের কল্যাণ কিছু না কিছু করেছেন। একটি মানুষ অসুস্থ, মৃত্যুশয্যা, সে যে ব্যক্তি হোক, যে দলই করুক, আমি একজন মুসলমান হিসাবে ইসলামের কথা ওনার জন্য দোয়া করতে বলেছেন, শত্রুতামি করতে বলেন নাই। ইসলাম সবাইকে ভালোবাসা দিতে বলেছে, সে যে ধর্মেরই হোক। খালেদা জিয়া মুসলমান, আমি মুসলমান। যেখানে বলছে যে ধর্মের মানুষই হোক তাকে অবহেলা করবেন না। এই যে মোহাম্মদ মিজান মিয়া কমেন্টে লিখেছে, একজন অসুস্থ মানুষ, আমি আওয়ামী লীগ করি, উনি বিএনপির চেয়ারপারসন, আমি বিএনপি আওয়ামী লীগ দেখিনি, আমি দেখেছি একজন অসুস্থ মানুষ মৃত্যুশয্যা, আমি মুসলমান হিসেবে ওনার জন্য দোয়া করা ফরজ আমি মনে করি। আমি একজনের জন্য দোয়া করলে আমার মানুষ দোয়া করবে। জাতির কাছে প্রশ্ন, মৃত্যুশয্যা মানুষ যদি কেউ কারোর জন্য দোয়া চায়, এটাকে ওনাকে কে আম্মাজান বলে কমেন্ট করাটা কি রাইট? মোহাম্মদ মিজান মিয়া যে কমেন্টটা করেছে, কমেন্টটা আমি স্ক্রিনে দিয়েছি, আর মিজানের ছবিটাও দিয়েছি, বেগম খালেদা জিয়া ওনার ছবিটাও দিয়েছি। জাতির কাছে আমার প্রশ্ন, আমি কি বেগম খালেদা জিয়া মৃত্যুশয্যা অবস্থায় দোয়া চেয়েছি, এটা আমি কি অন্যায় করেছি কিনা? জাতি আপনারা কমেন্টে জানাবেন। আর মিজান, তোমাকে তো আমি চিনি না, এই মোহাম্মদ মিজানকে যারা চিনেন আমাকে কমেন্টে ওনার অ্যাড্রেসটা দেবেন। এই মোহাম্মদ মিজান মিয়া বিভিন্ন পোস্টে এসে উল্টাপাল্টা কমেন্ট করে, সে আমাদের এলাকার ওইরকম কোনো ব্যক্তি না। যদি ওইরকম কোনো ব্যক্তি হতো অবশ্যই আমি তাকে চিনতাম। আসলে পারিবারিকভাবে যাদের শিক্ষা নাই তারা মানুষের বিভিন্ন পোস্টে যে কমেন্ট করে। যাই হোক, হে আল্লাহ, পৃথিবীর সকল অসুস্থ মানুষদের তুমি সুস্থতা দান করো। জাতির কাছে আমার প্রশ্ন, আমি বেগম খালেদা জিয়ার মৃত্যুশয্যা, ওনার জন্য দোয়া চেয়েছি, এটা কি আমার অপরাধ? এই যে মোহাম্মদ মিজান আমাকে কমেন্টে লিখেছে, উনি কি আপনার আম্মা জান? জাতি জানতে চেয়েছে। অবশ্যই উনি আমার মার বয়সী, ওনাকে আম্মা জান বললে তো আমার কিছু হবে না, অপরাধ হবে না।
আমার এই নানা প্রশ্ন দর্শকদের কাছে ছেড়ে দিলাম। দর্শক, আপনারা আমাকে কমেন্টে জানাবেন। মানবিক লিটন ভাই, আল্লাহ হাফেজ।